ফাইনালি পাইনি তবে পুলিশ ভার্সেস ভারতীয় জনতা পার্টি হয়েছে শুধু হাওড়াতে হাওড়াতে কিছুটা আইএসএফ সিপিএম লড়ার চেষ্টা করেছে পারেনি খুব একটা বাকি সর্বত্রই হাওড়াতেও হাওড়াতেও বিজেপি লড়েছে মূলত হিন্দু এলাকাতে আর বাকি জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মীরা লড়াই করেছেন এবং বুথগুলো লুট করতে পারেনি তবে যে কায়দাতে পুলিশ গতকাল বিকাল থেকে ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্টদেরকে গ্রেপ্তার করা ভয় দেখানো চমকানো থানায় বসিয়ে রাখা মেদিনীপুরে তো আমাদের রাজ্য কমিটির সদস্য ধিমান কোলে অ্যারেস্ট হয়েছে মিথ্যা মামলায় ফরওয়ার্ড করেছে পঁচিশ জনের বেশি পোলিং এজেন্টকে গ্রেপ্তার করেছে ওখানে ধৃতিমান বলে একটা ভাইপোর চাকর আছে ওই করেছে আর রুদ্রাংশু বেরা দাঁতনের নেতাকে রিমান্ডে চেয়েছে পাঁচ দিনের জন্য করেছে ঠিক একইভাবে একজন আদিবাসী প্রার্থী রাহুল লোহার তার গাড়ি ভাঙা হয়েছে তার সঙ্গে থাকা লোকেদের উপর আক্রমণ করা হয়েছে এবং কিভাবে সন্ত্রস্ত করা হয়েছে তারপরেও আমরা রিপোর্ট নিচ্ছি গত চারটি উপনির্বাচনে তৃণমূল যে ব্যাপকভাবে হিন্দু ভোটারদের ছিল। এবারে আংশিকভাবে হয়তো সফল হয়েছে কিন্তু ওই একই কায়দায় রানাঘাট বাগদা রায়গঞ্জের মতো সম্পূর্ণ হিন্দু ভোটকে আটকাতে পারেনি হিন্দুরা প্রায় সত্তর শতাংশ বেরিয়ে ভোট করার চেষ্টা করেছেন এবং ইলেকশন কমিশন অবজারভার এবং এখানকার সিও মমতার ক্যাডার আরি জাফতার এদের ভূমিকা অত্যন্ত জঘন্য ছিল ক্ষেত্রে ক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা ভালো ছিল বিশেষ করে তালডাংরা এবং মেদিনীপুরে কিছুটা নৈহাটিতে কিন্তু সেন্ট্রাল ফোর্সের ভূমিকা আমরা দেখতে পাইনি সিতাইতে হাড়োয়াতে মাদারিহাটে তাই সামগ্রিকভাবে এই জানকারিগুলো ইনফরমেশনগুলো আমি আপনাদের দিচ্ছি কিন্তু আসল নির্বাচনটা ছাব্বিশে হবে এবং ছাব্বিশের নির্বাচনে আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনীদের কাছে গণতন্ত্রের ডুয়ার দায়ী আমরা সেটা করে দেখাব মানুষ ছিতাইতে ওই জগদীশ বাসনিয়ার যে বাড়ির লোক যে দাঁড়িয়েছে তারও তো সব ভুলভাল যাই তিনি সেন্ট্রাল ফোর্সকে ডিকটেট করছেন আমি সেন্ট্রাল ফোর্সের যারা বিএসএফ সিআরপিএফ সিআইএসএফ ছিল তাদেরকে আমি এক স্যান্ডেলে দিয়েছি যে আপনারা কেন এর বিরুদ্ধে অ্যাকশন নেবেন না মনোজ টিগ্গাকে ঘুরতে দেওয়া হয়নি বিজেপি এম মাদার ইয়াটা ঢুকতে দেওয়া হয়নি দীপক বর্মন নিখিল রঞ্জন দে বিশাল লামা মনোজরাও কৌশিক রায়দের অথচ জগদীশ বাসুনিয়া তিনি কনময় নিয়ে গুন্ডা নিয়ে সিতায়ের সব বুথে বুথে ঘুরে বেড়িয়েছে সব হান্নান মোল্লা এদিকে আর ওদিকে লক্ষণ যা বলতো তাই করতো তাদেরও মাতপরি দেখেছি সেই মাতব এখন নেই শেষ হয়ে গেছে যারা এগুলো করবে না তাদের অবস্থা একই রকম আমি আপনাকে বলছি পৃথিবীটা গোল যা হিসাব এই জন্মে হয়ে যাবে পরের জন্মে কিছু হবে না